তদন্ত করছে CBI, আর সেই CBI এর দিকে একের পর এক প্রশ্নবান Kunal Ghosh এর। এটা কি কৌশলে চাপ তৈরির চেষ্টা? প্রশ্ন নানা মহলে।
হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুন, R G Kar এর ঘটনা ঘিরে জোর শোরগোল, তদন্ত করছে CBI. সেই CBI এর দিকে একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন Kunal Ghosh. কুণালের দাবি, CBI কোর্টে স্পষ্ট বলুক, কলকাতা পুলিশের হাতে ধৃত সঞ্জয় একাই ধর্ষক, খুনি, নাকি আর কেউ ছিল? এটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা নাকি কোনো চক্রের কাজ, পিছনে অন্য কারণ? তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কি কি? যারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত বা যাদের দায়িত্বে পিওসি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়?
CBI সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, ধর্ষণ এবং খুনে সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? এই ঘটনা ধর্ষণ এবং খুন, এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে CBI ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে।
যে কথা মানুষ বলছে এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সেই কথা বলছেন। আজকে এগুলো Kunal Ghosh প্রশ্ন তুলে দিয়ে হয় দলের মধ্যে বিতর্ক তৈরি করছেন, চাপ বাড়াচ্ছেন, আর না হলে প্রতিবাদ বা বিরোধীদের যেটা স্পেস, সেই স্পেসের মধ্যে তৃণমূলকে ইনভলভ করতে চাইছেন। সমস্ত রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে যে আন্দোলন চলছে, তৃণমূল কংগ্রেস সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করলে কোনো লাভ পাবে না।
সমাজের সর্বস্তরের দাবি R G Kar এর বিচার চাই। এরই মাঝে গ্রেফতার R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করেছে CBI. এতে অনেকেরই প্রশ্ন, গ্রেফতারি তো হলো দুর্নীতির মামলায়, আসল যে ধর্ষণ খুনের মামলা তার কি হলো? CBI তদন্তের কিনারা হবে কবে? কবে মিলবে বিচার? এই প্রেক্ষাপটে একের পর এক প্রশ্ন তুললেন Kunal Ghosh. এটা কি কৌশলে CBI এর ওপর চাপ তৈরির চেষ্টা? প্রশ্ন নানা মহলে। News eighteen Bangla.